কই রে? ও নেও শিন্নি। আমার বাড়ির ভাতিজা যাইতা গিয়া বিদেশ। ও শিন্নি করছইন।
ও জুমু, ও জুমু, ও জান্নাত।
মিজন যাইতো গি কাইল না পরু।
ওই তুমরার বাপে শিন্নি আনছইন বে, শিন্নি খাইবায় নি?
খাওয়াইয়া রে।
ওয়াও।
ইটা ঐতিহ্যবাহী আমরার সিলেটর আখনি।
আখনি শিন্নি নি, তে আর আজকে অইবো, সেই খানি অইবো।
দুবা খাইয়া দে। আহ, মজা অইছে।
আও, আও, খাইলাই, খাইলাই।
ও জান্নাত।
চামচ আনো, ছোট।
আব্বু আও। আও, হুসুমতে খাইলা অইয়া।
আমারও তো দাওয়াত আছিল, আমার তাফর দায় যাইতাম পারলাম না।
তার এখন খাইলাও।
ও তো খাইলাও, আমি আনিলাইছি সেটটা।
বও, তোমার বাপে দিও আনকটা, তোমার হুকুয়ে।
এখন তুমি খাইয়া টেস্ট করিয়া কও চাইন, শিন্নি মজা অইছে নি? মজা অইতে খাইমু আমরাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেই, আমি খাই।
আব্বায়ও খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ভালা অইছে।
খুব ভালা অইছে। আমার ভাইফুতর দিল ভালা।
আমার বাগনায় বানাইছে গো লালে।
ও নি।
জি অয়, আমরার বাবুর্চি লাগে না, আমরার বাড়িত এখন বাবুর্চিও উঠি গেছে।
হাছাউ কইরায় নি?
জি অয়।
তো পুরা মজা অইছে।
একবারে পুরা মতো হে শিন্নি, একবারে বিয়ার রান্দা উন্দা ইতা সবতা হিকিলাইছে, সবতা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোর বইন ফুতে অতখান হিকিলাইছে, আর লাগতো না।
আমরার আর বাবুর্চি আনা লাগে না। এখন গরু একটা রান্দিলে ইতা একটার ইয়ো হেউ রান্দিয়া শেষ করতে পারবো।
মজা। ও দেখো, আমি না করছি, ও মাই, আমার বউরে ইতা কইস না। ও দেখো, ফ্রিজো তনে মাংস লইয়া আইছইন আমার ফুয়ার বউয়ে। ও ভাই চাও, আমি 100 বার না করলাম রে গো মাই, ও কথা খান্তা কইস না, কইস না, কইস না, আমার বউরে ইতা কুন্তা কইও না তুমরা। দেখো, এক ব্যাগ মাংস কিবান খাইতা করি থইছলা, অখন লইয়া আইছইন।
তো আনছইন করি ইনো কিতা অইছে? কিতা অইছে ইনো আনছইন করিয়া? হুয়াগ উঠতে উঠতে একেবারে ইয়ে অইযিরা।
তে কিতা লাগিয়া? আমি না করছি আমার বউয়ে মাংস আনতো না রান্দিয়া। 1 ঘন্টার ভিতরে যেন আইছে তুমরার কথা মতো, অখানুর তো লাখ লাখ শুক্রিয়া।
আনছইন বালা করছইন, এখন রান্দিয়া খাওয়াইবা, সমস্যা কিতা?
আমি না করছি।
পাখির মাংস আনতা, গরুর মাংস আনতা, মুরগর মাংস লইয়া আইলা কিতার লাগিয়া?
আমি না করছি বুলে আমার বউরে কুচ্ছু কইও না, তুমরা কইও না, কইও না।
ও কইমু, আমরার এক ভাইর বউ, 14 গুণায় আমরার ভাইর বউ।
তো এক ভাইর বউ অখন মারিলাও ইগুরে।
এক ভাইর বউয়ে ইতা ননদ পাইছইন দুইজন। তাও আমার কথায় চলরা তাইন। ইনো 100 গুর কথায় চলরা না।
বাদে তুমার তানর বিয়া অইবো না নি, অতা উফতামি করিও তো বাদে আর ফিটা চিরা কুন্তা বানাইয়া দিত নায়।
না দিয়া যাইবা কই, যেমনে অপমান অইবা, হেতু তো বানাইয়া নিজেও শরম, নিজেও ডাকিয়া লইয়া আইবা বানাইয়া।
আমি না করছি, ও মাই, ইতা কইস না, আমার ফুয়ার বউ গুতারে ইতা কইস না। কইস না, সাতাইস না। ওলাও যেন দেখো, আমি বেমার খবর পাইয়া লাখ লাখ শুকরিয়া, আল্লায় লাখের বছরর হায়াত দেউক্কা। আল্লায় ঘরে ঘরে ইতা ফুয়ার বউয়াইন আল্লায় দেউক্কা। হরি বেমার খবর পাইয়া উলগালগ আমার সোনা বাড়িত আইয়া পৌঁছিছইন। ইতা ফুয়ার বউ কানো পাইতায়?